দিদি ওঠ, দিদি ওঠ, ওঠ দিদি ওঠ, কোনো সমস্যা হবে না দিদি, ওঠ ওঠ দিদি।
শোনো, ওকে তো বরণ করতে হবে, ওকে বরণটা করবে তো অন্তত।
আমি পারবো না বরণ করতে, আমি বরণ করে নেবো।
কেন? ওই সংসারে প্রবেশ করেছে, আর তো আর তো কিছু করার নেই।
প্রবেশ করেছে, কোনো ভালো কিছু করেনি যে আমাকে বরণ করে নিতে হবে।
ভালোই করেছে, পরে দেখবা ভালো করেছে।
কিচ্ছু হয় আমি পারবো না বরণ করতে, আমি পারবো না বরণ করতে, পারবো না, পারবো না বরণ করতে।
না, ওটো ওটো বরণটা করো, করো, পারবে না? ঠিক আছে, তুমি দাঁড়াও, আমি তোমাকে বরণ করবো, আমি তোমাকে বরণ করে ঢোকাবো।
যা খুশি করো, আমি পারবো না, আমি কিচ্ছু করতে পারবো না।
হ্যাঁ যাও যাও, দাঁড়াও, আমি আছি, আমি তোমাকে বরণ করে ঢোকাবো, বাড়িটা আমার, আমি ঢোকাবো তোমাকে, দাঁড়াও এখানে।
তুই আমার বোন হয়ে তুই এটা করতে পারলি? হ্যাঁ, তুই আমার সঙ্গে এরকম এরকম শত্রুতা আমি করতে পারলি? তুই এত সুন্দর দেখতে, তুই তো ভালো পাত্র পেয়ে ভালো জায়গায় সংসার করতে পারতিস, তুই আমার ঘরে কেন মরতে আসবি? হ্যাঁ,
দিদি ভালোবেসে ফেলেছি দিদি, কিছু করার ছিল না, কিছু করার ছিল না।
তো ভালোবাসা তুই তোর এই জামাইবাবুকেই পেলি, আর ভালোবাসার লোক পেলি না তুই? হ্যাঁ, তুই অন্য জায়গায় বিয়ে করে কত সুন্দর দেখতে তোকে, কত ভালো পাত্র পেয়ে যেতিস তুই।
ভালোবাসা কি দেখে শোনা হয়? হয়ে গেছে, কিছু করার ছিল না।
তা ঘরটা ভাঙার জন্য আমার ঘরই পেলি তুই?
কোনো অসুবিধা হবে না, আমি কোনো রকম গন্ডগোল করবো না, আমি মিলেমিশে করে থাকবো, কোনো অভিযোগ করার সুযোগ পাবি না।
কিছু বলার নেই আমার তোর প্রতি। হ্যাঁ, তোকে কাজ করবার জন্য নিয়ে আসলাম যে সুন্দর দুই বোনে মিলে ভিডিও করবো, থাকবো হাসিতে খুশিতে।
আমি তো তোর নিচের দিদি, দেখ আমি কোনো অভিযোগ পাবি না, আমি সব কাজকর্ম করবো, আমি ভালো থাকবো, আমি
এই যা দেখতাম সব যে সত্যি করে দিলি, আমি ভাবতেও পারিনি। হ্যাঁ,
আমরা আবার নতুন করে ভিডিও করবো, সব করবো তোর সাথে। ওই ভিডিও করতে করতে তো এরকম হয়ে গেল, আমি তো ভাবতে পারিনি এইভাবে ভালোবেসে ফেলবো।
আমার আর কিচ্ছু করার নেই, আমার এখন মরতে হবে, নাহলে কি যে করবো আমি ভেবে ছেলে মেয়েদের দুটো কোথায় যাবো? আমার এই সহ্য করে আমাকে থাকতে হবে এখানে এই চুলে পড়ে। হ্যাঁ, তুই আমার সংসারটা এরকম ভাবে শেষ করে ফেললি, এত সুন্দর সংসার আমার।
তুই কাঁদিস না, তুই কাঁদিস না,
তুই কান্নার কাজ করছিস তো কাঁদবো না, তুই তো কান্নার জন্যই তো তুই ঢুকেছিস দিদির সাথে কাঁদবি, নিজে হাসবি আর দিদিকে কাঁদাবি, সেই জন্য তুই আমার সংসারে ঢুকেছিস।
আমি কাঁদাবো না,
তুই আমাকে তো জিজ্ঞেস করে আসিস নি, যা খুশি কর, আমার আর ভালো লাগছে না, আমি চললাম।
কই এদিক করো, ওর এদিকে। হ্যাঁ, কি অবস্থা, বাড়িতে বউ থাকতে আমি পুরুষ মানুষ হয়ে নিজের বউকে নিজে বরণ করছি। হ্যাঁ, শান্তি তো পেলাম না কোনোদিন। হ্যাঁ, দেখি যদি তোমার কাছ থেকে কিছুটা শান্তি পাই সারা জীবন ধরে। আমার কপালটা তো খারাপ। হ্যাঁ, আমি চিন্তা চিন্তা করছি, আমি জানি ওই টিভি সিরিয়ালের মতন চলবে এই অশান্তি, এ সহজে থামবে না।
তুমি চিন্তা করো না, আমি শান্তি দেবো, আমি অশান্তি করার সুযোগ দেবো না,
হ্যাঁ ঠিক আছে, দেখা যাক।
সবাইকে ভালো রাখার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, বরণ হয়ে গেল, ঠিক তো? এবার আর একটা নিয়ম আছে, মা করেছিল, আমার মনে আছে।
কি নিয়ম?
ওটা নিয়মটা হচ্ছে তোমার দুধ, দুধ দুধ উতলানো। দুধ যখন উতলাবে তখন তুমি দেখবে, বুঝেছো? চলো।